প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সভাপতিত্বে বৈঠক হয়েছিল। সেখানে তার স্ট্যান্ডিং কমিটির মেম্বাররা যেমন ছিলেন, তার অঙ্গ সংগঠনের নেতারাও ছিলেন। সেখানে সিদ্ধান্ত হয়েছিল যে কখনো সার্বভৌমত্বের প্রশ্নে আপোষ নয়। আমরা আমাদের স্বতন্ত্র জাতিসত্তা এবং স্বদেশ চেতনায় আমরা বরাবরই থাকবো উজ্জীবিত এবং কখনোই কারো কাছে, আধিপত্যবাদ এবং সম্প্রসারণবাদী শক্তির কাছে কখনো আমরা মাথা নত করব না। তো এই পুশিনের বিপরীতে কি হবে, সেই আলোচনায় সিদ্ধান্ত হয়েছিল পুশ ব্যাক হবে। Push in, push ইনের বিপরীত শব্দ হলো পুশ ব্যাক। এবং অ্যাকর্ডিংলি কুড়িগ্রাম, দিনাজপুর এইসব সীমান্ত এলাকা দিয়ে যে সমস্ত পুশ ইন হয়েছিল, সেগুলি আবার পুশ ব্যাক করা হয়েছিল। তখন আমাদের সীমান্ত রক্ষী বাহিনী বিডিআর প্রচণ্ড রকমের সাহসের পরিচয় দিয়েছিলেন, দৃঢ়তার পরিচয় দিয়েছিলেন। আমরা আজকে সেই সময়টাকে স্মরণ করি। এইবার যখন পুশিনের কথা এসছে, আমি আমার ফেসবুকে এটা লিখেছিলাম যে পুশিনের বিপরীত শব্দ হচ্ছে পুশ ব্যাক। 1980 সনেও আমি রোহিঙ্গা অনুপ্রবেশের সাক্ষী ছিলাম। সে সময় নে উইন বার্মার প্রেসিডেন্ট ছিল, সে কিছু বার্মার জনগণকে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করিয়ে দিয়েছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সে সিদ্ধান্ত নিয়েছিলেন যে তুমি নে উইন তাদেরকে অবিলম্বে ফেরত নিবা অথবা বাংলাদেশ সেনাবাহিনীর মোকাবেলা করবে। এবং বাংলাদেশ সেনাবাহিনী সে অঞ্চলে তাদের শক্তি কনসেন্ট্রেট করেছিল। নে উইন প্রেসিডেন্ট জিয়ার কাছে বার্তা পাঠিয়েছিলেন, লোকজন পাঠিয়েছিলেন, তার মন্ত্রী পাঠিয়েছিলেন এবং কিছুদিনের মধ্যেই কক্সবাজার থেকে, কক্সবাজারের আশেপাশে থেকে রোহিঙ্গাদের ফেরত নিয়ে গিয়েছিলেন। সেই শক্তিশালী নেতৃত্ব, সেই শক্তিশালী দেশপ্রেমিক ব্যক্তিত্ব সেটির অভাব ছিল বলেই এই 10 লক্ষ রোহিঙ্গা আমাদের দেশে প্রবেশ করতে পেরেছে এবং তাদের সংখ্যা বৃদ্ধি করতে পেরেছে। আমরা পুশ ব্যাকও করতে পারছি না, আমরা রোহিঙ্গাদেরকেও, তাদের শাসকদেরকেও, বার্মা বা মিয়ানমারের শাসকদেরকেও আমরা বলতে পারছি না, তুমি আন্তর্জাতিক রীতিনীতি ভঙ্গ করছো, তুমি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করছো, তুমি তোমার জনগণকে ফেরত নিয়ে যাও, নইলে তোমার সাথে মোকাবেলা হবে শক্তিতে শক্তিতে। আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের সরকার যদি জনগণের আস্থাভাজন হয় এবং জনগণের ম্যান্ডেট প্রাপ্ত শক্তিতে বলীয়ান হয়, তাহলে বাংলাদেশে পুশ ইন হতে পারবে না। বাংলাদেশ থেকে রোহিঙ্গারাও সসম্মানে স্বদেশে ফেরত যাবেন। জনসমর্থনই হচ্ছে একটি সরকারের শক্তির উৎস। সেই জনসমর্থন আসে জনগণের ম্যান্ডেটের মাধ্যমে। জনগণ সেই ম্যান্ডেটটি দেয় তার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে। জনগণকে ভোটাধিকার বঞ্চিত রাখলে সরকার যে কতটা দুর্বল হয়, সেটা আমরা বিগত সরকার থেকে দেখেছি। এবং জনগণ ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে সেই সরকার যেমনটা উড়ে গেছে, এদেশ থেকে পালিয়ে গেছে, ডোবায় পড়ে গেছে, তেমনি জনবিচ্ছিন্ন হলে, জনতার বিরুদ্ধে গেলে এই পরিণতি ইতিহাসের একটা দৃষ্টান্ত হয়ে থাকবে।